শরীফ ওসমান হাদির সঙ্গে আমার একবারই দেখা হয়েছে ওটাই আমার প্রথম দেখা এবং ওটাই আমার শেষ দেখা আমি একটা সেমিনারে গেছিলাম সেখানে হাদি বক্তা ছিল অল্পক্ষণ ছিল আমরা একসঙ্গে ঢুকছিলাম তখন হাদির সঙ্গে আমার দুই সেকেন্ড কথা হয়েছে কিন্তু হাদির সমস্ত কার্যকলাপ অত্যন্ত দুঃখের বিষয় যে বিএনপির মহাসচিব ওনার নামটা বলতে পারছিল না কিন্তু আমরা কিন্তু সেম তো বটি এবং ইনক্লাব মঞ্চের নামও বলতে পারছিল উনি বলছিলেন ইনসাফ পার্টি তার মানে হলো যে ওনারা বলেন বৃহত্তর রাজনৈতিক দল কিন্তু তারা ডক্টর ওসমান শরীফ আদির কার্যকলাপ তার আদর্শ সে যে বাংলাদেশের বিনির্মাণে তার যে স্বপ্ন যেটা জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা যেটা আমাদের স্বপ্ন দেখিয়েছে এবং সেটার পথ নির্দেশনা যে হাদি যেভাবে করছিল অর্থপথে তার কাজ থেমে গেল কিন্তু যে কথা হাদি বলেছে যে আমার সন্তান লড়বে আমার সন্তানের পরে তার সন্তানরা লড়বে তারা স্বাধীনতার পতাকা সমুন্নত রাখবেই সুতরাং ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য আমাদের যে ছাত্র তারা সবাই আমার ছাত্র জাহাঙ্গীরনগরের যারা পড়েছে তারা তো অবশ্যই ছাত্র এদের প্রতি আমার অসীম স্নেহ আছে কারণ আফটার অল আমি একজন মা এবং ওদের মধ্যে আমি আমার সন্তানদের ছায়া দেখি এবং তারা এই যে আমাদের স্বাধীনতা হওয়ার পর থেকে সেভেন্টি ওয়ানের মুক্তিযুদ্ধের পর থেকে বাংলাদেশ যে একটা মুক্তিযুদ্ধের স্বপ্ন থেকে বিচ্যুত হয়ে পড়েছিল এবং আমরা কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না আমি ব্যক্তিগতভাবে যেহেতু আমি অ্যাক্টিভিস্ট না আমি লিখি আমি ব্যক্তিগতভাবে আমি লিখেছি যে বিশেষ করে দু হাজার সাল থেকে শুরু করে শেখ হাসিনা যে ক্রমান্বয়ে একটা ফ্যাসিস্ট হয়ে উঠছে এবং দেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে ভেঙে দিচ্ছে এটা আমি বহু লেখায় লিখেছি কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না আমার মনে হচ্ছিল যে আমরা বোধহয় এখান থেকে আর বেরোতেই পারবো না আমি ওই বিজয় সরণির ওখানে একটা মূর্তি ছিল না বিরাট শেখ মুজিবুর রহমানের আমি ওখান থেকে যাওয়ার সময় সবসময় দেখতাম আমি অনেক সময় আমার যে গাড়ি চালা চালক ওকে বলতাম আমার যাই জানো এই মূর্তিটাকে না একদিন লোকে মাটিতে নামিয়ে দিবে আমি কিন্তু থাকবো না তখন দেখবে তুমি মানুষে নামাবে কারণ এত অন্যায় অবিচার ওই নামে হচ্ছিল কিন্তু আল্লাহর রসীম করো না যে আমি বেঁচে থাকতেই দেখে গেলাম যারা আপনার ভারতীয় আধিপত্যবাদের আইকন আইকন মানে তাকে ব্যবহার করে ভারতীয় আধিপত্যবাদকে যে প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশে সেই মূর্তিটাকে যখন নামিয়ে আনলো এবং আমি নিজের চোখে দেখে যেতে পারলাম তার জন্য আমি আপনার কাছে সক্রিয়া জানাই আর দ্বিতীয় কথা হলো আধিপত্যবাদটা কী আধিপত্যবাদটা কিন্তু আপনার সরাসরি যারা যিনি ব্রিটিশ আমাদেরকে দুইশো বছর শাসন করেছে ওই শাসনটা ছিল সরাসরি যদিও আমাদের এখানে বেঙ্গলে ইস্ট বেঙ্গলে আমরা কিন্তু ব্রিটিশের অধীনে ঠিক ছিলাম না আমরা ছিলাম জমিদারদের সুতরাং শাসনে আমাদের এখানে ব্রিটিশের ইনডিরেক্ট রুল ছিল যার জন্য আমাদের এখানকার এলাকার লোকরা অত্যন্ত বঞ্চিত ছিল অত্যন্ত অপ্রেস ছিল অত্যন্ত দরিদ্র ছিল হাসানুজ্জামান আরও ভালো বলতে পারবেন কি অবস্থা এখানে ছিল আদি বাদ হলো আপনার যে বাইরের একটা শক্তি আপনার দেশের রাজনীতি অর্থনীতি সংস্কৃতি প্রতিরক্ষা মানুষের জনজীবন সব কিছুকে পরিচালিত করবে যুদ্ধ করে নয় অথবা সরাসরি নয় তারা কি করবে বিভিন্ন ধরনের কলা কৌশল যেটা এই বইটার মধ্যে খুব সুন্দর করে আমি চ্যাপ্টারগুলি দেখলাম খুব সুন্দর করে লেখক তুলে ধরেছেন যে কত রকম কৌশলের দ্বারা যে জিনিসটা ঘটে সেটা হলো মানুষের মননকে অধিকার করে নেয় মানুষের চিন্তা মানুষের মানসিকতা মানুষকে চিন্তা করতে শিখায় যে আমার কোনো ইয়ে নাই সক্রিয়তা নাই আমি একটা আমার কোনো চিন্তা করার ক্ষমতা নাই আমি কে আমি তা জানি না আমাকে বাইরের সত্যি যা করতে বলছে আমি তাই করব এটাই হলো আধিপত্যবাদ বা যেটাকে আমরা বলি হেজুমনি হেজুমনি কথাটা সবচেয়ে প্রথম বলেছেন গ্রামসকে বলে একজন পলিটিক্যাল ফিলোসফার এবং এই হেজুমনি কথার সময় তিনি সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিয়েছেন বা গুরুত্ব দিয়েছেন সেটা হলো কালচারাল হেজিমণি মানুষের মনকে অধিকার করে নেওয়া এটা কিন্তু একটা বিশাল ব্যাপার ওয়েস্ট বেঙ্গলের একজন লেখক আছেন আশিস নন্দী নিশ্চয়ই নাম শুনেছে যে যারা ছাত্রছাত্রী তার একটা বই আছে বইটার নাম হলো ইন্টিমেট এনিমি তার মানে হলো যে ওই শক্তিটা আমার বন্ধু বেশে কিন্তু সে আমার অন্তরকে অধিকার করে নিয়েছে অধিকার করে নিয়ে সে আমাকে চালিত করছে এটাই হলো আধিপত্যের একটা ভয়ঙ্কর রূপ এবং এই আধিপত্যকে প্রতিহত করতে হলে এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ আমার ইয়াং জেনারেশনের কাছে যে ফিফথ জুলাই রেভলিউশনটা হয়েছে কারণ আমি ভাবতে পারি নাই যে আমি বেঁচে থাকতে হাসিনার পতন দেখে যাব তাদের সাহস তাদের দৃঢ়তা তারা যেভাবে এই আন্দোলনকে গুলির মুখে দমন ফেরনের মুখে দাঁড়িয়েছে তাতে আমার বুকটা তাদের জন্য অহংকারে ভরে গেছে যে এরা আমার দেশকে স্বাধীন রাখতে পারবে এরা আমার দেশকে আত্মমর্যাদার সঙ্গে রাখতে পারবে এরা আমার দেশের জনসাধারণকে নিপীড়িত জনগোষ্ঠীকে মুক্তির পথ দেখাবে সবচেয়ে বড় জিনিস জুলাই আগাতে ছাত্র জনতা করেছে সেটা হলো বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল সেই সময়ে এবং পরবর্তী পর্যায়ে ইজ এ পোস্ট কলোনিয়াল স্টেট ইট ইজ নট এ মডার্ন স্টেট নট ইন পোস্ট মডার্ন তো নয়ই নট ইভেন এ স্টেট ইট ইজ এ কলোনিয়াল পোস্ট কলোনিয়াল স্টেট তার মানে ব্রিটিশ আমলের যে আইন মানে শোষণ করার ব্রিটিশ আইনের যে প্রতিষ্ঠানিক রূপটা মানুষকে শোষণ করা সেগুলি সবই রয়ে গেছে আমরা স্বাধীন হয়েছি কিন্তু রাষ্ট্রযন্ত্র পরিচালিত হয় সেই ঔপনসিক চিন্তাধারার দ্বারা তৈরি আইনের দ্বারা এই পোস্ট কলোনিয়াল স্টেটগুলিকে চালায় সেই দেশগুলির এলিট শ্রেণী এই এলিট শ্রেণীর মধ্যে পলিটিক্যাল পার্টি আছে আর্মি আছে সুশীল সমাজ আছে ব্যুরোক্রেসি আছে ইউনিভার্সিটির টিচারও আছে এই এলিটরা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে অবশ্য এলিটদের একটা অত্যন্ত ভালো রোলও আছে সভ্য দেশে এবং ডেমোক্রেটিক দেশে যে এলিটরা বুদ্ধি বৃত্তি দ্বারা সেই দেশটাকে যারা দেশ চালায় তাদেরকে ডিরেকশন দেয় বা পথ নির্দেশনা দেয় কিন্তু যেখানে এলিটরা জনগণকে বঞ্চিত করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নিজেদের স্বার্থের জন্য পরিচালিত করে তাদেরকে যাতে যেটা বলা হয় যে তারা হলো তোমার বর্জুয়া বা যারা মানে এলিটের নাম ধরে জনগণকে ঠকায় চব্বিশের আন্দোলন বা আপ্রাইজিং বা বিপ্লব যেটাই আপনার বলেন না কেন আমি মনে করি যে ওটা ছাত্র জনতার সঙ্গে বাংলাদেশের এইটি পারসেন্ট লোক ছিল আপনার প্রান্তিক জনগোষ্ঠী আপনি দেখেন যারা মারা গেছে তারাও কিন্তু বেশিরভাগই প্রান্তিক জনগোষ্ঠী। যারা আহত হয়েছে তারাও প্রান্তিক জনগোষ্ঠী। কারণ তাদের জীবন কিন্তু চরম হতাশায় পৌঁছে গেছিল পুলিশের অত্যাচার ডিপ্রাইভেশন স্বাস্থ্য শিক্ষা রাষ্ট্রের কোনোরকম সুযোগ সুবিধাই তারা পাচ্ছিল না এই অভ্যুত্থানের দ্বারা ছাত্র জনতা বাংলাদেশের ওই এলিটকে আঘাত করেছে এবং তাদেরকে ভাঙতে চেষ্টা করেছে এবং এখনও চেষ্টা করে যাচ্ছে এলিটরা এখন পর্যন্ত কিন্তু তাদের অবস্থানকে সুদরেই রেখেছে বলে আমি মনে করি এলিটদেরকে আমরা ভাঙতে পারি নাই এখন নির্ভর করবে এবং ওসমান হাদির শরীফ ওসমান হাদির আমি তাকে ফলো করতাম সেই যে কথাগুলি বলেছে যে কেমন করে আমরা বাংলাদেশকে সেই বিনির্মাণের পথে নিয়ে যাব সেই কাজটা এখন অসমাপ্ত সেই কাজটা তোমাদের করতে হবে কিন্তু তোমাদের সঙ্গে আমাদের মতো লোকদেরকেও করতে হবে কারণ আমরা আমাদের কাজ করতে চেষ্টা করেছি কিন্তু আমরা সাকসেসফুল হই নাই আমাদের সাফল্য আসে নাই আমাদের জেনারেশনের কথা বলছি আমি কিন্তু আমরা যারা যারা ছাত্র জনতা ইয়াং গ্রুপ আমি এদের কথা শুনলাম অনেকেই এখানে যারা বক্তব্য দিয়েছে এবং আমি খুব ইমপ্রেসড হয়েছি তাদের কথায় যে এই আধিপত্যবাদকে রোগ করতে হলে কী কি করতে হবে কথাগুলি অত্যন্ত সুন্দর বলেছে যে যে সমস্ত প্রতিষ্ঠানের দ্বারা আধিপত্যবাদ প্রতিষ্ঠা হয়েছে তার বিপরীতে আমাদের সেরকম প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে কালচারাল পলিটিক্যাল পরে সেটা কী কি করে কাউন্টার করতে হবে সবচেয়ে বড় কথা ভারতীয় আধিপত্যবাদ যে আমাদের এখানে প্রতিষ্ঠিত হয়েছে সেটা ভারতীয়রা কার দ্বারা করেছে আমার দেশের লোক যাদের চালিত করেছে হাসিনা যে ফ্যাসিস্ট হয়ে উঠেছে হাসিনাকে একলা একলা লাখ হয়ে উঠেছে হাসিনাকে সাহায্য করেছে বোরক্রেসি হাসিনাকে সাহায্য করেছে মিডিয়া হাসিনাকে সাহায্য করেছে আর্মি সবচেয়ে বেশি সাহায্য করেছে আমাদের প্রাণপ্রিয় আর্মি কিন্তু সেই জন্যই সে এখানে পৌঁছেছে যখন বিডিআরের আপনার পিলখানার হত্যাকাণ্ড ঘটল সেটা কিন্তু ছিল বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে আঘাত হাদির হত্যাকাণ্ডটাও কিন্তু আমাদের সার্বভৌমত্বের আঘাত কারণ অ্যাক্রস দি বর্ডার থেকে যদি কেউ এসে আমার দেশের লোককে মেরে যায় তাদের পলিটিক্যাল উদ্দেশ্যকে সফল করার জন্য সেটা আমি মনে করবো সার্বভৌমত্ব রূপে আঘাত হয়েছে আমাদের পিলখালার সময় আঘাত হয়েছে আমরা কিছু বলি নাই চত্রে হয়েছে আমরা কিছু বলি নাই ঘুম হয়েছে মানুষ আমরা কিছু বলি নাই আজকে যারা প্রথম ডেইলি স্টারের জন্য রাস্তায় দাঁড়িয়েছি এই মুখগুলি অত্যন্ত হচ্ছে না এরা নিজেদেরকে সুশীল বলে আমি বলি এরা হলো ওয়েদার কক বা মৌসুমি শরীর শিশু মানে যখন তাদের এজেন্ডার সামনে আসবে যখন তাদের এজেন্ডার সামনে আসবে তখন তারা মানবাধিকার হিউম্যান রাইটস অমুক তমুক এগুলি বলে আসবে কিন্তু প্রথম আলোর অফিসে আগুন দিয়েছে আমি ভায়োলেন্সকে সাপোর্ট করছি না কিন্তু আগে কি কাগজে আগুন দেওয়া হয় নাই দিগন্ত থেকে আগুন দেওয়া হয় নাই সংগ্রামের এডিটারকে দাড়ি চেপে দাঁড়িতে বয়স্ক লোক উনি তো বন্ধু মরেও যেতে পারতো তাকে কি তখন এরা কোথায় ছিল এদেরকে এই কোশ্চেন করতে হবে এরা কিন্তু আমাদের সকল মৌসুমি সুশীলা কিন্তু আনফর্চুনেটলি আই মে বি রং যেটাকে আমরা বলি হাসানুজ্জামান বলতে পারবে তারা হলো ফিফ্থ বলি আমরা ফিফ্থ কলামিস্ট মানে আমার দেশে বসে আমার দেশের বিরুদ্ধে কাজ করে আমার দেশের নাগরিক পাশের দেশের হয়ে কাজ করে তারা তো এতখানি পেনিট্রেশন করতে পারতো না যদি আমরা তাদেরকে সাহায্য না করতাম সুতরাং আমাদের সামনে যে যুদ্ধ সেই যুদ্ধটা কিন্তু বিশাল এই যুদ্ধে আমি জানি না আমরা জিততে পারব কি না আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি দোয়া চাই যেন আমরা জিততে পারি এবং যদি জিততে না পারি তাহলে আমরা অন্ধকারে তলিয়ে যাব। সে বিষয়ে কোনো সন্দেহ নাই আর একটা জিনিসও আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমাদের দেশের নাইনটি পারসেন্টের উপর লোক মুসলিম মুসলমান আমরা মুসলিম কিন্তু আমাদের মধ্যে বিভিন্নভাবে আমি দেখি ইন্ডিয়ান হিস্ট্রি তখন এটা তো আমার ইন্ডিয়াতে যে সমস্ত বিখ্যাত ঐতিহাসিক ধরেন আর সি মজুমদার অথবা যদুনাথ সরকারের মতো লোকেরা তাদের হিস্ট্রি পড়লে কি দেখা যায় মুসলমানদের প্রতি ঘৃণা অথচ যখন মোহরালী ইতিহাস লেখে তখন আমরা তাকে বলি কমিউনাল কারণ সে মুসলমানের পক্ষে নাকি এই যে একটা হীনমন্যতা আমাদের মধ্যে দিয়ে দিয়েছে এমনকি সেভেন্টি ওয়ানের কনস্টিটিউশন তৈরি করার সময় যেটা ইন্ডিয়ার ছায়াতে তৈরি হয়েছে দেখেন তার মূলনীতির মধ্যে কি ছিল সেকুলারিজম আচ্ছা সেকুলারিজমের কথাটা লেখার কি দরকার তার মানে বলতে চাচ্ছে যে আমরা সেকুলার না সংবিধানে লিখতে হবে অথচ ঐতিহাসিকভাবে এখানকার জনগণ জনগোষ্ঠী সেকুলার যখন সুলতানি আমল ছিল পালদের আমল ছিল মোগলদের আমল ছিল বড় বড় স্কলার স্কলার লাইক ইটান অ্যান্ড অসীম সেন অ্যান্ড আদার্স যারা ইসলামাইজেশনের উপর বই লিখেছে সাউথ এশিয়াতে তারা পর্যন্ত বলেছে যে এখানে কোনো রকম ফোর্সফুল কনভার্সন হয় নাই এখানকার ইসলাম প্রচার হয়েছে সুফিদের দ্বারা সুতরাং এই যে একটা হিনমন্যতা আমাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে যে আমরা মুসলমান মানি আমরা কমিউনাল সেকুলারিজম রাখতে হবে আমার সংবিধানে কেন আমরা সব সবসময়ই সেকুলার সব সময় সেকুলার সুলতানি আমলে সুলতানদের বড়ো বড়ো পজিশনে হিন্দুরা ইয়ে করতো চাকরি করতো তারপরে পাল আমলে তো রীতিমতো তখন অবশ্য মুসলমান ছিল না কিন্তু হিন্দুদেরকে তো তারা কোনো পারসিকিউট করে নাই এটা আমাদের ঐতিহ্য এটা আমাদের ইতিহাস এটা আমাদের কাউকে বলে দিতে হবে না যে আমি সেকুলার আমি সেকুলার আমি মুসলিম কিন্তু আমি সেকুলার আমি অন্য ধর্মের যারা বাস করে তাদেরকে সম্মান করি তারা যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান করতে চায় সেখানে তারা এগুলি ফ্রিলি করতে পারে এখানে এখানে আমাদের তাদের কোনো কমিউনাল ফিলিংস নাই সুতরাং আমাদের এই হিরোমন্যতা থেকে বের হয়ে আসতার আগেও আমাদের কিছু বক্তা বলেছেন আমাদের জ্ঞান অর্জন করতে হবে কারণ বুদ্ধি দ্বারা আপনার ছাড়া এই এই যুদ্ধ জয় করা যাবে না আমার মনে আছে আমি যখন আমার হাজব্যান্ড কলম্বিয়াতে যখন ইয়ে আমি তখন কলম্বিয়াতে আমার পিএইচডি থিসিসের ইয়ে জোগাড় করছিলাম মেটিরিয়াল তো ওদের কলম্বিয়া ইউনিভার্সিটির লাইব্রেরিতে মেইন লাইব্রেরিতে অনেকগুলি লাইব্রেরি আছে একটা লাইব্রেরি আছে বাটলার হল লাইব্রেরি বিশাল মানে কত তালা বেসমেন্ট পর্যন্ত খালি বইয়ে ঠাসা তা আমি বাসায় এসে আমার হাজব্যান্ডকে বললাম আসলে না আমেরিকানদেরকে হারানো যাচ্ছে না বা অথবা পৃথিবীর এত বড় পাওয়ার হয়েছে বিকজ অব দেয়ার জ্ঞান চর্চা বিকজ তারা এত পড়াশোনা করে এখন অবশ্য ট্রাম্পের আমেরিকার কথা বলছিলাম কিন্তু আমেরিকা আজকে যেখানে উঠেছে উঠেছে খালি বুদ্ধিবৃত্তির চর্চা তারা কি ইন্ডিয়া তো আমি বলবো ইন্ডিয়াতে যে যে যেহেতু বুদ্ধিবৃত্তির চর্চা হয় আমার দেশে তার এক পারসেন্টও হয় না ইন্ডিয়াতে বহুত থিঙ্ক ট্যাঙ্ক আছে বহুত স্কলার আছে যারা ক্রমাগত ইন্ডিয়ার সিকিউরিটি ইন্ডিয়ান নেশন ইন্ডিয়ার গত এগুলি নিয়ে বুদ্ধি চর্চা ছাড়া এই যুদ্ধে জয় করা যাবে না একটা হল চর্চা করতে হবে আমাদের সাংস্কৃতিক যেটা ওসমান হাদি শুরু করেছিলেন আমাদের সংস্কৃতি অত্যন্ত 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 রিচ আমাদের গ্রাম বাংলায় যে সমস্ত অসংখ্য গান অসংখ্য আপনার আপনার খেলাধুলা অসংখ্য আমাদের যে কুজিন বা খাওয়া দাওয়া এলাকা এগুলিকে আমরা চর্চা করি না আমরা নিজেদের হীনমন্যতা থেকে অন্যের সংস্কৃতিটাকে বেশি গ্রহণ করি সেখান থেকে বেরিয়ে আসতে হবে লাস্টলি আমি বেশি সময় নিয়ে ফেলছি লাস্টলি আমি যেটা বলবো সেটা হলো আমার দেশে একটা জনমূল জনমূল পরিচালিত একটি সরকার জন তৃণমূল তৃণমূল জনগোষ্ঠী দ্বারা পরিচালিত একটি ডেমোক্রেসি দরকার গণতন্ত্র দরকার ওই গণতন্ত্র নয় যে একদিনের ভোটেই গণতন্ত্র আসবে একদিনের ভোটের পরে যেটা আসবে সেটাকে আমাদের করতে হবে অ্যাকাউন্টেবল এবং ডেলিভারিটিভ ডেলিভারিটিভ মানে জনগণ কন্টিনিউয়াসলি সেটার মধ্যে পার্টিসিপেট করবে সুতরাং সেদিকেও আমাদের নজর দিতে হবে কারণ সেই জাতীয় জনগণ সঙ্গবদ্ধভাবে যে সরকারকে সাপোর্ট করে সেই সরকারকে বা সেই দেশকে কিন্তু কেউ দমন করতে পারে না ইতিহাসটা সাক্ষী কারণ আলেকজান্ডার গ্রেট যখন ইন্ডিয়া আক্রমণ করেছিল তখন ইন্ডিয়াতে ছোটো ছোট ছোটো ছোটো জনপদ ছিল যে সমস্ত জনপদগুলি আপনার জনগণ দ্বারা সমর্থিত ছিল না তারা প্রথমেই আলেকজান্ডারের কাছে সারেন্ডার করে দিয়েছে কিন্তু যারা জনগণের দ্বারা ইয়ে ছিল তারা কিন্তু তাকে রেজিস্ট করেছিল আমরা পুরুর ঘটনা জানি সুতরাং জনগণ সাপোর্ট একটা সেই জাতীয় সরকার আমাদের দরকার হবে আমি যেটা বলবো যে আপনারা নির্বাচন যদি হয় আমি জানি না নির্বাচন নিয়ে অনেক আশঙ্কা দেখা দিয়েছে আমরা হ্যাঁ ভোটটা যেন দিই যেন সংস্কার আমরা করতে পারি এবং যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন সেই সরকারকে এই ছাত্র জনতা এবং আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা সব সবসময় তাদেরকে অ্যাকাউন্টেবল রাখার চেষ্টা করব এবং ভারতীয় আধিপত্য থেকে বেরিয়ে আসার জন্য শেখ হাসিনা যে সমস্ত চুক্তিগুলি করেছিল এটা আমাদের ডিমান্ড করতে হবে পলিটিক্যাল পার্টি যে আপনাদের ম্যানিফেস্টোতে লিখেন যে চুক্তিগুলি করে গেছে শেখ হাসিনা ওগুলিকে রিভিউ করা হবে আবার পার্লামেন্টে রিভিউ করেই যেগুলি জনগণ সাপোর্ট করবে সেগুলি থাকবে যেগুলি করবে না বাদ এটা হলো ফার্স্ট তা এইটুক বলে আমি শেষ করবো অনেক ধন্যবাদ আমার ছাত্রছাত্রীদেরকে আমি ওদেরকে নিজের সন্তানের মতো মনে করি থ্যাংক ইউ